হাতটা পুড়িয়ে ফেললাম গরম আটার ভিতর। দেখো হাতটা দিয়ে দিয়েছি, এতটা গরম বুঝতে পারিনি, হঠাৎ করে দিয়ে ফেলছি, হাতটা পুরো লাল হয়ে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বানাবো পিঠা, আর জামাইয়ের জন্য পিঠা বানাতে আসলাম প্রথমবার। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, বাট তোমরা দেখে নিও। তারপর আমি নারকেলটা কুড়িয়ে, এই যে এত সুন্দর ছিল নারকেলটা, আমি পুরো নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখন বানাবো হচ্ছে খামি। ও তার আগে বলে দিই, আজকে বানাচ্ছি কুলি পিঠা, আর কুলি পিঠা আমার খুবই ফেভারিট। কুলি পিঠা দুই রকম করে বানানোর চেষ্টা করতেছি প্রথমবার, আমি জানি না কি হবে। তো তারপর আমি কতটুকু জল দেব আমি বুঝতে পারছিলাম না, তারপর একটু জল আলাদা করে দেন আমি এভাবে বানিয়েছি। মানে মা ছাড়া যা হয়, আগে মা করে দিত আর আমি বসে বসে খেতাম, এখন মা ছাড়া পিঠা বানাচ্ছি। প্রথমবার পিঠা বানাচ্ছি, জানি না কি হবে। মানে মা যে কত কষ্ট করতো, মা যে আমাদের জন্য কত কষ্ট করতো, আমি তো শুধু অর্ডার করতাম, বাট মা কত কষ্ট করে বানিয়ে দিত সেটা এখন বুঝতেছি যে একটা জিনিস করতে গেলে কত কিছু না করতে হয়। জলের ভিতর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি এটাকে নামিয়ে, এটা যে এতটা গরম হবে আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো। মানে এর ভিতরে জলটা পুরো গরম হয়ে আছে, আর আমি যখন হাতটা এইভাবে ঠেসে ওর ভিতর দিয়েছি, হাতটা পুরো জ্বলে গেছে, এতটা লাল, মানে এতটা লাল হয়ে গেছে। আর একটু বেশিক্ষণ থাকলে হাতটা, হাতের চামড়া উঠে যেত, মানে এমন অবস্থা। তো তারপর আমি এই খুন্তিটা দিয়ে সুন্দর করে এরকম করে মানে ইয়া করে নিচ্ছি, কারণ এটাকে এখন মাখতে হবে, একটা ডো বানাতে হবে। তো এই যে আমি হাতটা দিয়ে, মানে হাত না দিলে হয় না, বাট তারপরও এতটা গরম, আমি এরকম করে আস্তে আস্তে করে নিচ্ছি, ডোটা রেডি করছি। তো আগে মায়ের হাতে খেতাম, মা কত সুন্দর সুন্দর করে পিঠা বানিয়ে দিত, বিশেষ করে শীতকালে। তো এখনও শীত চলে আসছে আর পিঠা খাইতে খুব মন চাচ্ছিল। তো তার জন্য হচ্ছে আমি ফার্স্টে ইউটিউব দেখে নিয়েছি। তো ইউটিউবে আরেকটা রেসিপি দেখলাম, সেটা হচ্ছে দুধ কুলি পিঠা। তো এটা আমি খুবই মানে দেখে আমার এতটা লোভনীয় লাগছে, আর আমি যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে চলে আসছি। আজকে দুই রকম করে পিঠা বানাবো। তো চলো প্রথমে আমি ডোটা এরকম একদম একটু নরম টাইপের করতে হবে, বেশি শক্ত হয়ে গেলে কিন্তু পিঠা বানানোর সময় ফেটে যাবে। তো তারপর আমি একটা দি আমি একটা ইয়া দিয়ে ঢেকে রাখলাম, কারণ ঢেকে না রাখলে ওটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো তারপর আমি এর ভিতরে যে পুরটা দেবো সেটা রেডি করে নেব। তার জন্য আমি পুরো নারকেলটা কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। তো তারপর আমি আজকে বানাবো গুড়ের পিঠা। মানে গুড় পিঠা বলতে আমার কাছে মনে হয় গুড়ই বেস্ট, কারণ গুড়ের থেকে যে মানে ইয়াটা স্মেলটা আসে সেটা অন্য মানে চিনিতে পাওয়া যায় না। তো তারপর আমি এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দেবো নারকেলের ভিতর। তারপর নারকেলটাকে আর একটুখানি লবণ দিয়ে দেবো, আর লবণটা সবসময় একটু দিবা, মানে বেশি দিলে কিন্তু পুড়ে যাবে। তো তারপর আমি লবণটা দিয়ে দেন গুড়টা দিয়ে এরকম হালকা আঁচে নারকেলটাকে ভেজে নিতে হবে। বেশ খানিকটা সময় লাগবে এটা করতে, অবশ্যই তোমাদেরকে ধৈর্য নিয়ে করতে হবে।
পিঠা বানানো যে একটা ধৈর্যের বিষয় সেটা আমি বুঝতে পারছি। তো তারপর আমি নারকেলটাকে এরকম সুন্দর করে ভেজে নেবো। আর স্মেলটা যে এত সুন্দর আসতেছিল, পুরো মানে খেজুরের গন্ধে, মানে খেজুরের গুড়ের যে রসের একটা গন্ধ, গন্ধ পুরো মমা করছিল, এত সুন্দর। তো তারপর আর কি বলবো, এই নারকেল ভাজতে ভাজতে কতটুকু যে খেয়ে ফেলছে আমার জামাই, প্লাস আমিও খাইছি, আমরা দুইজনে অনেকটা পরিমাণ খেয়ে খেয়ে ফেলছি। মানে এই ভাজা নারকেল খাইতে অনেক ভালো লাগে। আমার মা যখন করতো তখনও এরকম করতাম, মানে যখনই এটা রেডি করে রাখতো তখনই অনেকটা পরিমাণ খেয়ে নিতাম। তো যাই হোক, এই যে খানিকটা সময় লাগবে, মানে এর ভিতর যে জলটা সেটা যখন শুকায় যাবে দেন আমাদের পুরটা রেডি হয়ে যাবে। বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, তো সেদিকে নজর রেখে মানে পারফেক্টলিভাবে কিভাবে করা যায় আমি সেটাই দেখছিলাম। তো এরকমভাবে সুন্দর করে নারকেলটা ভাজা ভাজা করে নিচ্ছি। যখন জলটা ভিতর থেকে শুকায় আসবে দেন আমি নারকেলটাকে নামিয়ে নেব। নারকেলটা রেডি করে ফেলছি। তো দেখো, দেখলে বুঝতে পারছো কেমন মানে ইয়াটা ঘনত্বটা ঠিক কেমন। দেন আমি নারকেলটাকে নামিয়ে রাখছি একটা সাইডে। তারপর আমি যে দুধ পুলিটা বানাবো তার জন্য আমি কড়াইতে দুধ নিয়ে নিচ্ছি, কারণ কড়াইতে দুধ নিয়ে আমি হালকা আছে এটাকে জাল করতে থাকবো। তো এখানে তোমরা যতটা পরিমাণ নিতে পারো, মানে তোমরা যতটা পরিমাণ বানাবে ততটা পরিমাণ দুধ নিয়ে নেবে। তো আমি অর্ধেকটা বানাবো, কারণ আজকে দুই রকম বানাবো, অর্ধেকটা দুধ পুলি বানাবো আর অর্ধেকটা ভাপা পুলি। তো তার জন্য আমি ওখানে দুধ জাল করতে দিয়ে তারপর আমি চলে গেলাম পিঠা বানানোর জন্য। তো এই যে ডোটা এত সুন্দর হয়েছে, মানে এতটা পারফেক্টলিভাবে যে আমি পারবো বিষয়টা আমি ভাবতেই পারতেছি না। তো এরকম করে সুন্দর করে ছোট্ট একটা লেচি কেটে দেন আমি এরকম করে হাতের সাহায্যে বানিয়ে ভেতরে পুর দিয়ে দেবো। আর পুরটা কিন্তু একটু পরিমাণে কম দেবে, কারণ বেশি দিলে ফেটে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের পিঠাগুলো আমি একদম একটু ছোট টাইপের বানাতে চাচ্ছি, মানে দেখতে সুন্দর হবে, প্লাস এটাকে যখন আমি ইয়া করব, দুধ পুলি বানাবো, তখন দেখতেও সুন্দর লাগবে। তো দেখো আমার একটা হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছে। আর আমি আজকে কোনো ডিজাইন করব না, জাস্ট এরকম করে রাখবো। তো তারপর আমি নেক্সট যেটা সেটা তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। তো তারপর আমি আবারও একটা লেচি নিয়ে নিলাম, দেন এরকম করে হাতের সাহায্যে গোল করে নেব। তারপর ওর ভিতর দিয়ে দেবো পুর। পুর দেওয়ার পর আমি আবারও রেডি করে নেব। এভাবে আমি সমস্ত পুলিগুলো রেডি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পুলি হয়েছে আর কতগুলো হয়েছে, পুরো এক থালা হয়েছে। আর এই যে যে চারটা একটু অন্যরকম করছি, এগুলোর ভিতর দেওয়া আছে সন্দেশ। তবে সন্দেশ দিয়ে দেখছি যে খেতে কেমন লাগে। তো তারপর আমি এখন এগুলোকে অর্ধেকটা পরিমাণ দুধ পুলি বানাবো, অর্ধেকটা পরিমাণ ভাপাবো। আর এগুলো দেখতে এত সুন্দর লাগছে দেখো তোমরা। তো দুধটাকে আমি একটু জাল করে রাখছিলাম, তারপর এর ভিতর মেশাবো গুড়। তো এখানে তোমরা যতটা পরিমাণ মিষ্টি খাবা সেরকম পরিমাণ এখানে গুড় মেশাতে হবে। গুড় মেশানোর পরে আমি আরও একটু নেড়ে দেবো, এরকমভাবে হালকা করে নেড়ে আমি আরও একটু জাল করে নেব। গুড় মেশানোর পরে তোমার দুধটাকে ঘন করতে হবে। তো তারপরে আমি পুলি বানানোর পর কিছু নারকেল থেকে গেছিলো, সেটা আমি অ্যাড করে দেবো, মানে ইচ্ছে করে রাখছিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটুখানি কাঁচা চালের গুঁড়া। তোমরা জাস্ট একটুখানি দিবা, দেখবে একটুখানি দিলেই একদমই ঘন হয়ে যাবে। তো তারপর আমি যখন জাল আসবে তখন আমি যে কয়টা কুলি এর ভিতর দেবো সবগুলো দিয়ে দেবো। সবগুলো দেওয়ার পর আমি এটাকে ঢেকে ঢেকে বেশ খানিক সময় ধরে রান্না করে নেব। তো এই দুধ পুলি রেসিপিটা আমি প্রথমবার বানাচ্ছি আর প্রথমবারই খাবো, এর আগে আমি কখনো খাইনি। তো দেখো আমি সব সবগুলো পুলি এর ভিতর দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করব। তো ফার্স্টে আমি হাতা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো তারপর এরকম জাল উঠবে আর আমি ঢেকে দেব। দেন ঢেকে ঢেকে এটাকে রান্না করতে হবে, যা মানে পুলিটা সিদ্ধ হয়ে যাবে এই পর্যন্ত এরকম করে রান্না করতে হবে। মাঝে মধ্যে কিন্তু নাড়ি মানে নাড়াতে হবে, কারণ দুধটা যেহেতু ঘন হয়ে গেছে নিচেই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম করে নাড়াতে হবে আর এটাকে রান্না করতে হবে। তো তারপর আমি এটাকে প্রায় রান্না করা শেষের দিকে, তো আমি আমার বাকি যে পুলিগুলো রেডি করছিলাম সেগুলোকে আমি এখন ভাপিয়ে নেব। তো চলো সেগুলোকে একটা রাইস কুকারে ভাপিয়ে নেব। তো রাইস কুকারের নিচে একটু জল দিয়ে, তো তারপর উপরে যে ইয়েটা থাকে তার উপর আমি পুলিগুলো সুন্দর করে এভাবে সাজিয়ে নেব। তো সাজিয়ে নেওয়ার পর এটাকে আমি ভাপে দিয়ে দেবো। জাস্ট বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিটের ভিতর এটা রেডি হয়ে যাবে। তো এদিকে আমার দুধ পুলিগুলো একদমই রেডি। দেখো আমি কতটা ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী এটাকে এখন আমি নামিয়ে ফেলবো, কারণ নামানোর পরে ঝোলটা আরও শুকিয়ে যাবে, তার জন্য আমি নামিয়ে ফেলবো। তো তারপর আমার ভাপা কুলিগুলো রেডি। মানে কি বলবো, কোনটা রেখে কোনটা খাবো, এতটা পারফেক্ট হবে। মানে প্রথমবার বানাচ্ছি তাও মা ছাড়া যে এতটা পারফেক্টলিভাবে বানাতে পারবো, কোনো ভুল হয়নি, বিশ্বাস করো তোমরা, কোথাও কোনো ভুল হয়নি, একদমই পারফেক্ট। শুধুমাত্র দুধ পুলিতে আরেকটু ঝোল রাখতে খুব ভালো হতো। তো তারপর আমি এটা মানে আমি কোনটা খাবো, একবার এটা খাচ্ছি একবার ওটা খাচ্ছি, এতটা টেস্টি এতটা টেস্টি মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। জাস্ট একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এতটা মজা। তো তারপর আমি নিয়ে নিলাম একটা দুধ পুলি। তো এটাকে এখন তোমাদেরকে কেটে দেখাচ্ছি, মানে আমার এখনই আবার খেতে মন চাচ্ছে। তো দেখো ভিতরটা এতটা লাল আর বাইরেটা এতটা মানে জুসি, মানে কি বলবো, এটা খেতেই মজা। তো তারপর আমি একটা মানে নিয়ে গালে দিলে পুরো আমি মানে বুঝতে পারলাম আমি আমি বানিয়েছি, এতটা টেস্টি এতটা টেস্টি হচ্ছে। জাস্ট তোমরা বাড়িতে একবার বানিয়ে ফেলো, অনেক অনেক মজার একটি পিঠা দুধ পুলি। তো তারপর আমি ভাপা পুলিটাও খেলাম, ওটাও আমার অনেক অনেক ফেভারিট। তো দুইটাই ছিল অসাধারণ। তো এইটাই ছিল আমার একটা রেসিপি। তো সবাই ভালো থেকো, টাটা।